আঙুলের ছাপ দিয়েই খুলে যাচ্ছে মোবাইলের লক, গেটের তালা। ফিঙ্গারপ্রিন্ট নিয়েই যাচাই করা যাচ্ছে কে অপরাধী। এই ফিঙ্গারপ্রিন্ট ডিটেকশন সিস্টেম প্রথম কে আবিষ্কার করেছিল জানেন? তিনি ছিলেন একজন বাঙালি, নাম খান বাহাদুর কাজী Azizul Haque. বাড়ি খুলনা জেলার কসবার পাইগ্রামে। কাজ করতেন তৎকালীন বেঙ্গল পুলিশে। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অনেকেই আগে কাজ করেছেন, কিন্তু এর প্র্যাকটিক্যাল ইউজ কি, কিভাবে যাচাই করা যায়, কিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আলাদা করা যায় মানুষকে, সেটা প্রথম আবিষ্কার করেন বাঙালি কাজী Azizul Haque. ব্রিটিশ আমলে বেঙ্গল পুলিশের আইজি ছিলেন এডওয়ার্ড রিচার্ড হেনরি। তিনি ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গবেষণার জন্য নিয়োগ করেন দুই বাঙালি প্রতিভাকে, একজন গণিতবিদ কাজী Azizul Haque, আরেকজন হেমচন্দ্র বোস। কাজী Azizul Haque ও হেমচন্দ্র বোস সাত হাজার ফিঙ্গারপ্রিন্টের এক বিশাল সংগ্রহ গড়ে তোলেন। অনেক পরিশ্রম করে একটা গাণিতিক সূত্র দাঁড় করালেন, যেটা দিয়ে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে মানুষ শনাক্ত করা যায়। আধুনিক বিজ্ঞানের এক বিশাল বড় আবিষ্কার। এই পদ্ধতির নাম হওয়া উচিত ছিল হক বোস আইডেন্টিফিকেশন সিস্টেম, কিন্তু ওখান থেকেই ইংরেজদের বেইমানি শুরু। পুলিশের আইজি হেনরি সাহেব এবার সবার কাছে প্রচার করা শুরু করলেন যে এই ফিঙ্গারপ্রিন্ট ডিটেকশন সিস্টেম আবিষ্কার করেছেন উনি নিজেই। এমনকি কাজী আজিজুল হককে কোনো রকম স্বীকৃতি দিতেই অস্বীকার করলেন। তিনি চুপি চুপি একটা পেপার পাবলিশ করেও ফেললেন নিজের নামে। ব্যাস, বাংলাদেশের কাজী Azizul Haque আবিষ্কৃত সিস্টেমের নাম হয়ে গেল Henry classification system. Henry classification system এখন জগৎ বিখ্যাত। মোবাইলের টাচে, অফিসে, অপরাধী শনাক্তকরণে বলতে গেলে যত জায়গায় ফিঙ্গারপ্রিন্ট ব্যবহৃত হচ্ছে তত জায়গায় এই হেনরি ক্লাসিফিকেশন সিস্টেমই ব্যবহার করা হচ্ছে। কাজ করে গেল বাংলার সূর্য সন্তান, কিন্তু নাম হচ্ছে এক বেইমান ব্রিটিশের। যদিও কিছুদিন আগে ব্রিটেনের the fingerprint society চালু করেছে the fingerprint society Azizul Haque and Hemchandra Bose prize. ওদিকে যে সিস্টেমের নাম হতে পারত হক বোস সিস্টেম, তা আজও হেনরি ক্লাসিফিকেশন সিস্টেমই রয়ে গেছে, আর অজানাই থেকে গেছেন বাঙালি Azizul Haque.